সুপ্রিয় শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি আপনাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় হতে আলোচনা করব। তাহলে আপনাদের এইচএসসি বুক আইসিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়টি হল সংখ্যা পদ্ধতির। ওখান থেকে আমি যেটা আজকের বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে সত্যক সারণী। আপনারা অনেকেই সত্যক সারণী পরীক্ষার খাতায় ভুল করেন, কারণ সঠিকভাবে কিভাবে সেটা আনসার করতে হয় সেটা জানেন না বিধায়। আপনারা যদি পুরো ভিডিওটা না টেনে দেখেন তাহলে সহজে ভালো আনসার করতে পারবেন। আপনারা দেখেন, আমি দুইটা ইনপুট এ ও বি নিলাম, আবার আউটপুটটি হচ্ছে এ বার বি বার উপরে বার। তাহলে এইটার আমি এখন shottok saruni করে আপনাদেরকে দেখাবো। তাহলে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে দুটি ইনপুট এর ক্ষেত্রে ডাবল জিরো ডাবল ওয়ান, অর্থাৎ সুইচটা এভাবে সাজাতে হবে। আপনারা যদি এটা মনে রাখতে না পারেন বিসিডি কোডের মাধ্যমে মনে রাখতে পারবেন। এরপর জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে আমাদের এই যে প্রথমে দুটা ইনপুট যদি জিরো হয় তাহলে বিদ্যুতের অনুপস্থিতিকে বোঝানো হয়, অর্থাৎ বিদ্যুৎ নেই, আর ওয়ান হচ্ছে বিদ্যুতের উপস্থিতি। তাহলে দুইটা সুইচ যদি অফ থাকে তাহলে আমাদের বিদ্যুৎ নেই, এটাই বোঝানো হয়। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এ মানটাকে এ not get উল্টে দিব, অর্থাৎ নট গেটের ক্ষেত্রে জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তাহলে জিরো বিদায় one zero one one zero one zero, তাহলে আমাদের হয়ে গেল ওয়ান ওয়ান জিরো জিরো। আবার বি ইনপুটটাকে not get উল্টে দিব, তাহলে জিরো হবে ওয়ান, ওয়ান হবে জিরো, জিরো হবে ওয়ান, ওয়ান হবে জিরো। তাহলে আমাদের বির মানটাকে not get আমরা করার পর এখন আমাদেরকে কি করতে হবে, not get দুইটা একসাথে কি করতে হবে, গুণ করতে হবে, অর্থাৎ এন্ড করতে হবে। তাহলে ওয়ান ওয়ান আমরা যদি গুণ করি তাহলে হবে ওয়ান জিরো একে জিরো জিরো একে জিরো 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 জিরো। তাহলে আমরা এখানে এ বার বি বারের মানটা পেয়ে গেলাম। এখন আমরা যদি এই মানটাকে উল্টে দিই, অর্থাৎ not get করে দিই, তাহলে আমাদের আউটপুট আমরা পেয়ে যাব। তাহলে আপনারা দেখেন one zero zero one one one. তাহলে আমরা বুঝতে পেলাম এই যে এখন আমরা আউটটি পেলাম, আউট আউটপুটটি পেলাম, এটি হচ্ছে অর গেটের আউটপুট। তাহলে আপনারা দেখলেন কিভাবে তিনটি নট গেটের সমন্বয়ে একটি অর গেট তৈরি হলো। তাহলে আপনারা এভাবে বাসায় প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা যে কোনো কঠিন সত্যক সারণী সহজে সমাধান করতে পারবেন। আমার পূর্ববর্তী এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজ আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।